কখনো কখনো ভাগ্য আওয়াজ দেয় না, শুধু নিঃশব্দে বলে, কেউ আপনার মতো আপনাকে খুঁজছে অন্য প্রান্তে। তারা শুধু প্রোফাইল খুঁজে না, তারা খুঁজে সম্মান, পরিবার আর বোঝাপড়া, যেখানে শুধু ভালোবাসা টিকে থাকে চুপচাপ। প্রতিটা প্রোফাইল যাচাই করে, পারিবারিক ব্যাকগ্রাউন্ডগুলো স্টাডি করে ম্যাচমেকিং করে দিচ্ছে হাজার হাজার। আমাদের সাকসেস স্টোরি বাংলাদেশি সহ অসংখ্য দেশের সাকসেস স্টোরি রয়েছে, তারা কিনা বাংলাদেশি প্রবাসী। Marriage match B D match making করে থাকে দুটি পরিবারের মধ্যে দুটো স্বপ্ন আর দুটি হৃদয় একত্রিত করে। আপনি যদি প্রবাসে থাকেন অথবা বাংলাদেশে থাকেন, যে প্রান্তে থাকেন না কেন, U S, Australia, Canada, Japan, Germany, Norway সহ অসংখ্য দেশের পাত্রপাত্রী সন্ধান দিচ্ছে marriage match B D dot com. আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।